জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, আমার এটা দ্বিতীয় ভিডিও। আমি বলেছি প্রথম ভিডিওতে যে আমি ধারাবাহিকভাবে পাটের বীজ থেকে শুরু করে এক্সপোর্ট পর্যন্ত এই যে লম্বা জার্নিটা, এইটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। পাটটা কি জানাবো, পাটের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক যেই এটার গুরুত্ব, সেটা নিয়ে কথা বলবো। এবং এইটা কিভাবে আপনি পাটটা চাষ করবেন, কিভাবে এইটা আপনি কাটবেন, কিভাবে জাগ দিবেন এবং কিভাবে আপনি এটা পাটের আঁশ ছাড়ায়া নিয়ে আপনি এটাকে এই পাটের আঁশ থেকে কিভাবে আপনি সুতা করবেন, সুতা থেকে কিভাবে ফ্যাব্রিক করবেন। তো পাটের যখন আঁশ থেকে সুতা করবেন, সেই সুতার কত ভ্যারাইটি আছে, সেগুলা কোথায় কোথায় ব্যবহার হয়, কোথায় পাবেন। এরপরে বলবো হলো ফ্যাব্রিক, সুতা থেকে ফ্যাব্রিক, কত ধরনের ফ্যাব্রিক আছে বাংলাদেশে, একজন উদ্যোক্তা কাজ করতে চাইলে সেই ফ্যাব্রিকগুলো কোথায় পাবে এবং এই ফ্যাব্রিক নিয়ে সে কাজ করতে গিয়ে কিভাবে সে ছোট্ট একটা কারখানা করবে, সেখানে কত টাকা তার পুঁজি লাগবে, সে মেশিনপত্র কোথায় পাবে এবং অ্যাক্সেসরিজ কোথায় পাবে। আমি চেষ্টা করব যে এটার আপনার সোর্সিং সহ আমি একজন উদ্যোক্তা যদি ভাবে যে সেইটা নিয়ে কাজ করবে, তাহলে যেন আমরা ধারাবাহিক এই ভিডিওগুলো থেকে যেন সে একটা ইনফরমেশন পেয়ে যায় যে ঠিক আছে, তাহলে আমি এভাবে শুরু করি। আমি এভাবে করে সাজিয়ে এরপর আপনি কিভাবে ফর্মা কাটবেন, কিভাবে ব্যাগ তৈরি করবেন, এটার মার্কেট কোথায়, ইন্টারন্যাশনাল মার্কেট কোথায়, এই বিষয়গুলা দিয়ে আপনি ব্যাগ তৈরি করবেন, তার এটা কিভাবে কস্টিং করবেন, কিভাবে এটাকে ব্র্যান্ডিং করবেন, কিভাবে সোর্সিং করবেন, কিভাবে স্মার্ট মার্কেটিং করবেন, কিভাবে আপনি এক্সপোর্ট করবেন। তো আমাদের দেশে আমার ইনস্টিটিউশন করার মানে যেই আমার আকাঙ্ক্ষা, এটার একটাই কারণ, সেটা হচ্ছে এইটা ফর্মালি আপনি জানতে গেলে আমাদের দেশে এটার কোনো ইয়ে নাই, কোনো স্কুল, ইউনিভার্সিটি, কলেজ, কোথাও কোনো ভোকেশনালে এটা শেখানো হয় না। এটা শুধু এসএমই ফাউন্ডেশন তার, এটা শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে, এসএমই ফাউন্ডেশন তার রুটিনের ভিতরে অন্যান্য পণ্য যেমন চামড়ার উপরে ট্রেনিং করায়, রঙের উপরে ট্রেনিং করায়, বাটিক বুটিকের উপরে, এরকম করে একটা ট্রেনিং সেশনে আইসা একটা সময় আইসা পাটের উপরে একটা ট্রেনিং করায়। এইটা আমাদের দেশের প্রেক্ষাপটে এইটা একটা ট্রেনিংই না, এবং এইটুক দিয়ে কোনো একটা উদ্যোক্তা দাঁড়ানোর কথা না, দাঁড়াতে পারার কথা না। একই রকম বেসিক।
তো বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প যে সংস্থা, এইটার পক্ষেও সম্ভব না, কারণ এটা এত ভ্যারাইটি নিয়ে ট্রেনিং করাইতে হয়, করায়, কারণ বাংলাদেশ প্রচুর মানুষ বেকার, মা বোনরা বেকার। পাট মন্ত্রণালয়ের আন্ডারে আছে হলো JDPC, jute diversification promotion centre, তাদের পক্ষেও সম্ভব না, কারণ এত উদ্যোক্তা, এত সিরিয়াল, এবং ওনাদেরকে শেখাইতে হয় শুধু ওই যে আপনার উপর থেকে, that means আপনার কীভাবে ব্যাগ তৈরি করবেন, কীভাবে এটা আপনার ইয়েগুলো, অ্যাক্সেসরিজগুলো কোথায় পাবেন, তারপরে আপনি এটাকে যখন ব্যাগটা তৈরি করবেন এটা কীভাবে কস্টিং করবেন বা এটার মার্কেটটা কীভাবে হইতে পারে, এই জাস্ট ছোট্ট একটুক, এর বেশি সম্ভব না অল্প সময়ের ভিতরে, অল্প দিনের ভিতরে এগুলো। এবং সেটা অডিয়েন্স বড়, 30-35 জন নিয়ে তাদের ক্লাস করাইতে হয়, এভাবে মনোযোগ দিতেও পারে না পোলাপান। তাহলে একজন উদ্যোক্তা, এখনকার যে জেনারেশান, বিশাল সংখ্যক যে ইয়াং জেনারেশন, এদের উপায়টা কি, এরা কার কাছে যাবে? তো ওই পড়ন থেকে ভাবতেছিলাম যে একটা ছোট্ট করে ইনস্টিটিউশন করব, কিন্তু আসলে সত্যিকার তো বাংলাদেশের প্রেক্ষাপটে ইনস্টিটিউশন তো এত সোজা জিনিস না, এত সোজা না। এটা আমি ব্যক্তি ইব্রাহিমের পক্ষে তো আরও টাফ। তো আমি আসলে এটা বিশেষজ্ঞ নিয়ে শুরু করার ট্রাই করে কয়েকটা মিটিংও করছি, কিন্তু পারলাম না। এটা কারো দোষ দিব না, আমারই ব্যর্থতা। আমি হয়তো আমার যে ব্রেড অ্যান্ড বাটার তো আমারও চিন্তা আছে, ওগুলো করতে গিয়ে এটাকে ধারাবাহিকভাবে আমি করতে পারি নাই। আরেকটা হলো যে আমি একটা আমার নিজস্ব একটা ইনস্টিটিউশন বলেন বা আমার ব্যক্তিগত, আমি ঘরের মধ্যে পাঁচজন করে শেখাই, এই পাঁচজন থেকে এক দুইজন বের হয়, এবং এটা আমি একটানা 7 দিন এক এক দিন 5 ঘন্টা করে ক্লাসটা করাই। তাতে যখন তারা যেটুক বুঝে এটা নিয়ে তারা শুরু করে, এরপরে তারা আমি হোয়াটসঅ্যাপে গ্রুপ করে রাখি, আমি যেন তাদেরকে ইনফরমেটিভ করতে পারি। যখন ফোন দেয়, যখন তারা মেসেজ রাখে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। কিন্তু 18 কোটি জনগণের বা 20 কোটি জনগণের এই দেশে বিশাল সংখ্যক ইয়াংয়ের ভিতরে এইটা ছড়িয়ে দেওয়া আমি ব্যক্তি ইব্রাহিমের পক্ষে এইটা একেবারে ইম্পসিবল। তো এই নানাবিধ সমস্যার কারণে ভাবছি যে তাইলে একটা বই করি। তো বই করতে হলে আসলে এখনকার আমার যে এইজ, এই যে ধারাবাহিকভাবে মাথায় এটা রেখে বসে লেখা, এটা আমার পক্ষে সম্ভব হয় না। তো এইটা তো অনেকের সাথে এরকম হয়েছিল, অনেককে রিকোয়েস্ট করছি, চেষ্টা করছি, ছোট্ট দুইটা ইয়ে বের করছিলাম, চটি বের করছিলাম, কিন্তু ওইগুলো দেখেও মানুষে বলতেছে যে আপনি একটা পূর্ণাঙ্গ বই বের করেন যেখান থেকে গাইডলাইন পাবে, যেটার থেকে বাংলাদেশের মানুষ এটা জানতে পারবে পাটটা কী।
তো বইয়েরও চেষ্টা করে কয়েকবার এরম ফেব্রুয়ারির আগে করব, কিন্তু আমি ফেইল। আমি মানে আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে নাই। তো এখন আবার ভাবতেছি এবং সেই জন্যই আমি এই কথাগুলো বলা শুরু করছি আপনাদের সাথে এখন যে অ্যাটলিস্ট এই কথাগুলো নিয়ে যদি কেউ যদি এটাকে নোট করে যদি ছোটোখাটো একটা বই বের করতে পারে, সেটা আমার মনে হয় তাও একটা থাকলো। আর নয় এটা ইউটিউবে, ফেসবুকে আমার যে পাটের জন্য ভালোবাসা, তারপরে পাটের লড়াই যে আমার দুইটা পেজ আছে, সেখানে আমি আপলোড করি যতটুকু পারি, লিঙ্কডিনেও দেওয়ার চেষ্টা করবো যে তাহলে অন্তত মানুষ কিছু জানুক। কারণ আমি তো আবার যে কোনো মুহূর্তে আমার যে বয়স, এই বয়সে আমি সবসময় সক্ষম থাকবো, সবসময় মানসিকতা থাকবে পাট নিয়ে কথা বলার, এটা নাও হইতে পারে। কারণ আমি আমার জীবন সায়ান্নে এসে এখন আমার দরকার হইল আল্লাহর সন্তুষ্টি। একসময় তো শুধু ব্রেড অ্যান্ড বাটারের জন্য প্রচণ্ড পরিশ্রম দিয়ে রাত দিন পরিশ্রম করে আমি কাজ করে গেছি। এখন আর আমার এইটার আগ্রহ, ইচ্ছে কোনোটাই নাই। এখন আমার মনে হয়েছে যে আমি যেটুক জানি এটুক যদি আমি কোনোভাবে যে কোনো মিডিয়ায় কোনোভাবে রেখে যেতে পারি, সেই প্রচেষ্টার থেকে আমার এই দ্বিতীয় ভিডিও। এবং আমি চেষ্টা করব যে এইটা ধারাবাহিকভাবে এক্সপোর্ট পর্যন্ত যে কয়টা ভিডিও করা যায়। এর আগেও চেষ্টা করছিলাম একবার, ইউটিউবে আছে, কিন্তু ধারাবাহিকভাবে আমি পারি নাই, ওর মধ্যে অনেক সমস্যা চলে আসছে পারিবারিক, হয়ে ওঠে নাই। তো এবার আমি চেষ্টা করবো অ্যাটলিস্ট আমি এই কথাগুলো রেখে যাই, যদি বইও বা না বাইর করতে পারি, অন্তত এই কথাগুলো যদি ধারাবাহিকভাবে থেকে যায়, তাও আমার মনে হয় এই দেশের মানুষ কিছুটা ইনফরমেশনটা পাবে। তো আমি এগুলো ধারাবাহিকভাবে আমার টাইম লাইনে এবং আমি আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় আমি পোস্ট দেবো, সেখান থেকে আপনারা ধারাবাহিকভাবে এটা নেওয়ার চেষ্টা করেন, মানে বোঝার চেষ্টা করেন। অ্যাটলিস্ট যারা পাট নিয়ে আগ্রহ প্রকাশ করেন, কারণ আপনার আমার পাটের এই একই সয়েল থেকে জন্ম, সুতরাং এটা আল্লাহর একটা নেয়ামত। এবং সেই নেয়ামতগুলো যদি আমি বলি যে পাট পাতার থেকে গ্রিন টি হয়, পাটখড়ি থেকে অনেক ধরনের প্রসাধনী হয়, পাটখড়ি এমনি বেড়াসহ অন্যান্য কাজে লাগে, পাটের আঁশ থেকে অনেক ধরনের প্রোডাক্ট হয়, পাটের সুতা থেকে প্রচুর পরিমাণে বিভিন্ন রকম প্রোডাক্ট হয়, সেই পাটের ফ্যাব্রিক থেকে আরও মানে ডাইভার্সিফাই প্রোডাক্ট, প্রচুর প্রোডাক্ট হয়। বাংলাদেশে জানা 280 ধরনের প্রোডাক্ট হয়, না জানা তো আছেই। এইটাই যেহেতু এইটার এত নেয়ামত, এইটাকে আমরা ওইভাবে করে সারা বিশ্বের কাছে যদি উঠায় ধরতে পারি, তাহলে এই পাট একদিন আপনার আমার ভবিষ্যৎ প্রজন্মের ভাগ্য পরিবর্তনের একটা ইয়ে হইতে পারে, কারণ হইতে পারে। তো আমি অনুরোধ করব আপনারা যারা এই ধারাবাহিকভাবে এটা ইয়ে করবেন, সেখান থেকে নোট করে নিয়ে আপনারা এটা উপকৃত হতে পারবেন। কারণ অনেকের পক্ষে আমার কাছে এসে ট্রেনিং করা এটা সম্ভব হয় না, আমি দেখেছি। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ধারাবাহিকভাবে এটা চালিয়ে যেতে পারি। আমি অনেকগুলো কারণের রহস্য উদ্ঘাটন করব, কেন বাংলাদেশের পাট আমাদের সোনালী আঁশ হওয়ার পরও এইটা কেন প্রতিবেশী দেশে টনে টনে চলে যায়, র JUTE কেন চলে যায়, কেন এটা দিয়ে আমরা তৈরি করতে পারি না, আমাদের এইখানে কেন এই ইয়েটা মানে লুকোচুরিটা কেন, এইটা আপনারা আমার সাথে থাকলে ইনশাল্লাহ আমি এগুলা শেয়ার করব। দেখবেন আপনাদের অ্যাটলিস্ট এই জাতির জন্য এইটা একটা ডকুমেন্টারি হয়ে থাকুক, এইটা আমি ইনশাল্লাহ করে দেখাবো, এটা আমার নিয়ত হয়েছে ইনশাল্লাহ। আপনারা আমাকে সহযোগিতা করবেন। এই ভিডিওগুলো ভাল লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার যা ইচ্ছা তা করতে পারেন, না করলেও আমার আপত্তি নাই, আমি আমার দায়িত্ববোধ থেকে করতেছি। এটা আমি কখনো বলি নাই যে আমার ভিডিওকে আপনারা ইয়ে করেন, শেয়ার করেন, আমার কোনো পোস্টকে আমি এটা কোনোদিন বলি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।